প্রতিটা মানুষেরই নিজস্ব কিছু শখ থাকে। কারো খাওয়া দাওয়ার শখ, কারো আবার রান্না করার শখ, কারো আবার গাছ লাগানোর শখ, কারো আবার পুরো পৃথিবীটাকে ঘুরে দেখার শখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর সালমান চলে গিয়েছিলাম উত্তরা নর্থ টাওয়ারে। আসলে আমার আর সালমানের ঘুরতে অনেক বেশি ভালো লাগে। মনে হয় পুরো বিশ্বটাকে যদি আমরা এক হাতের মুঠোয় দেখতে পারতাম বা পুরো বিশ্বটা যদি আমরা ঘুরে দেখতে পারতাম, তাহলে হয়তো আমাদের শান্তি লাগতো। তারপরও আমাদের যতটুকু সামর্থ্য আছে তার ভিতরেই আমরা অনেক বেশি ঘোরার চেষ্টা করি, কারণ এই বয়সে ঘুরবো না তো কোন বয়সে ঘুরবো? একসময় হয়তো আমাদের অনেক অনেক টাকা হবে, কিন্তু আমাদের ঘোরার মন মানসিকতা বা এনার্জি কিছুই থাকবে না। তখন মনে হবে বাসায় বসে থাকি বা শুয়ে থাকি, এইরকম মন মানসিকতা স্থির হয়ে যাবে আমাদের মধ্যে। আমি তো কোনো মার্কেটে বা কোনো শপে গেলে সেই মার্কেটের বা শপের প্রতিটা দোকান ঘুরে দেখি যে কোন দোকানে কোন কসমেটিক আছে, কোন দোকানে কোন ব্যাগটা সবচেয়ে বেশি ভালো, এইসব দেখতে আমার অনেক ভালো লাগে। আর আমি ঢাকার প্রতিটা শপই দেখেছি যে এগুলো বসুন্ধরা বলো বা যমুনা ফিউচার পার্ক বলো, এক একটা ফ্লোরে এক একটা শুধু জিনিস থাকে। যেমন একটা ফ্লোরে শুধু বাচ্চাদের জিনিস থাকবে, একটা ফ্লোরে বড়দের জিনিস থাকবে, একটা ফ্লোরে মোবাইলের দোকান থাকবে, একটা ফ্লোরে অনেক অনেক বেশি সোনাদানার দোকান থাকবে। তো আমার তো ভালো লাগে যে সব কিছু আলাদা আলাদা, মনে হয় যে আমি এক একটা ফ্লোর থেকে এক একটা জিনিস কিনে আরেকটা ফ্লোরে চলে যাই। তো এখন আমি আছি আমার মতো বয়সী মেয়েদের জামার দোকানে। এত এত সুন্দর সুন্দর গারারা, সারারা, থ্রি পিস দেখে তো আমার লোভ লেগেই গেল। এমন একটা মানুষের সাথে গিয়েছি, তার অনেক বেশি মন মানসিকতা ভালো, সে তো আমি যা চাই তাই কিনে দেওয়ার চেষ্টা করে, কিন্তু না, সবসময় যে কিনে নিতে হবে তার তো কোনো মানে নাই। আজকে শুধু ঘুরতে আসছি। আসলে আমরা দুইজনই পড়াশোনার পাশাপাশি টিউশনি করাই, আর যেই দিন আমাদের টিউশনি অফ থাকে আমাদের সারাটা দিন অনেক বেশি বোরিং কাটে, মনে হয় বাসায় একদম বন্দিভাবে জেলখানার মতো আবদ্ধ হয়ে আছি। তাই আমরা ভাবলাম আজকে বিকালে যে কোথাও ঘুরে আসি, কারণ আজকে আমাদের পড়ানো ছিল না। তো সালমান বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে কাছে কোথাও আমরা যাই। তাই আমরা উত্তরা চলে আসলাম আর এই শপটাতে চলে আসলাম। এবার আমি চলে আসছি সোনার দোকানগুলোতে। এই দোকানগুলোতে দেখলে মনে হয় দুবাইয়ের শেখের বউরা মনে হয় এইরকমই হয়, এত বড় বড় মালা, মানে এখানে আসলে মনে হয় যে নিজেকে দুবাইয়ের শেখের বউ হিসাবে দাবি করি। মানে এত সুন্দর সুন্দর সব কিছু আছে, কিন্তু সবার তো কেনার সামর্থ্য নাই। এত এত সোনা আর এত এত সোনার দাম যে পরিমাণে বাড়ছে, হয়তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের কেনার সামর্থ্য খুব কমই আছে।
তারপরও সবার শখ থাকে, সেই শখগুলো পূরণ করার চেষ্টা করতে হয়। এবার আমি চলে আসলাম ছেলেদের ফ্লোরে। এখান থেকে তো সালমান যেতেই চাচ্ছিল না, বলতেছিল দেখো জেরিন, এই গেঞ্জিটা কত সুন্দর, এই শার্টটা কত সুন্দর, এই পাঞ্জাবিটা কত সুন্দর। আমার তো মাথাটা খেয়েই ফেলতেছিল। আবার এই শেরওয়ানিটা দেখে তো বলতেছিল জেরিন প্লিজ আমাকে কিনে দাও। আর আমরা ভাবছি কি পুরা এই শেরওয়ানির দাম মাত্র 4000 টাকা। পরে দোকানদারকে জিজ্ঞেস করার পর সে বলতেছে যে না, এই শেরওয়ানির দাম 20,000 টাকা। তো আমরা বললাম যে থাক, পরে বিষয়টা দেখা যাবে। এখন দেখুন এই ছোট্ট মেয়েদের ড্রেসগুলো কত সুন্দর সুন্দর, কত কিউট, আর এত ভ্যারিয়েন্ট কালেকশনের শুজ। আর আমার তো জুতার প্রতি একটা আলাদা লোভ আছেই। তো তারপরে আমি চলে আসলাম লাগেজগুলো। আর এখন নিউ কালেকশনের লাগেজগুলো যা হয়েছে না, আমার পুরা মাথায় নষ্ট। আমার তো মনে হয় যে কোথাও ঘুরতে গেলে আমি এই লাগেজগুলো কিনি। তো আজকে আমার এই পুরো মার্কেটটা ঘোরা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।